নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের দশম শ্রেণীর ইতিহাস। আজকের টপিক সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। কি বলা হচ্ছে? ইংরেজ শাসনের স্বৈরাচারী শোষণ, পীড়ন, দমনের পরিপ্রেক্ষিতে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের ভবঘুরে ও সংসারত্যাগী মানুষেরা যে বিদ্রোহ শুরু করেছিল সেটাই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ নামে পরিচিত। এবার বলা হচ্ছে সময়কাল 1863 খ্রিস্টাব্দে। স্থান রংপুর, ফরিদপুর, কোচবিহার, মালদহ প্রভৃতি জায়গায়। নেতা সন্ন্যাসী বিদ্রোহের নেতা ভবানী পাঠক ও দেবী চৌধুরানী। এবার হচ্ছে ফকির বিদ্রোহের নেতা মুসা শাহ, মজনু শাহ ও চিরাগ আলী। এবার বলা হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের বেশ কয়েকটি কারণ ছিল, সেগুলি হল: ১. রাজস্ব বৃদ্ধি। সন্ন্যাসী ও ফকিররা কৃষিজীবী মানুষ ছিলেন, তাদের উপর ভূমি রাজস্ব পরিমাণ বৃদ্ধি পেলে তারা ক্ষুব্ধ হয়। ২. বাণিজ্যে বাধা। সন্ন্যাসী ও ফকিররা মশলা, তামা ও রেশমের বাণিজ্য করত। এই বাণিজ্যের উপর কোম্পানির কর্মচারীরা বিভিন্নভাবে বাধা আরোপ করে। ৩. তীর্থকর আরোপ। সন্ন্যাসী ও ফকিররা বিভিন্ন ধর্মীয় স্থানে তীর্থ করত, কিন্তু কোম্পানি তাদের উপর তীর্থকর আরোপ করলে তারা ক্ষুব্ধ হয়। ৪. নিষেধাজ্ঞা জারি। সন্ন্যাসী ও ফকিররা ধর্মীয় স্থানে যাওয়ার সময় যে পথগুলি ব্যবহার করত, সেই পথগুলির উপর কোম্পানির কর্মচারীরা নিষেধাজ্ঞা বা কর চাপালে তারা ক্ষুব্ধ হয়। এবার বলা হচ্ছে প্রকৃতি। এইসব কারণগুলির জন্য সন্ন্যাসী ও ফকিররা 1763 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এবার বলা হচ্ছে ব্যর্থতা। ইংরেজদের আধুনিক অস্ত্রশস্ত্র ও রণকৌশলের কাছে এই বিদ্রোহ ব্যর্থ হয়। এবার বলা হচ্ছে ফলাফল বা গুরুত্ব। এই বিদ্রোহ ব্যর্থ হলেও এর গুরুত্ব ছিল অপরিসীম। এই বিদ্রোহের গুরুত্ব উপলব্ধি করে বড়লাট লর্ড ওয়ারেন হেস্টিংস এই বিদ্রোহকে বলেন যে হিন্দুস্থানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব। বন্ধুরা, ভিডিওটি শেষ হলো। নমস্কার, ভালো থাকবেন সবাই।